Good morning সবাইকে, Unique Destination one four থ্রিতে আপনাদের স্বাগত আবার। তা রাত্রেবেলা তো আসলাম, এসে ডিনার করে ঘুমালাম, ঘুমা তাও ছটার মধ্যে আমি উঠে গেছি, ফ্রেশ অলরেডি হয়ে গেছি। ফোনে চার্জ দিতে আমি ভুলে গেছিলাম, এত টায়ার্ড ছিলাম তাই জন্য একটু লেট হলো, ফোন চার্জ হচ্ছিলো ওই জন্য ভিডিও বানাতে লেট হলো। যাই হোক, এখন হোটেল রুমেই আছি, ব্রেকফাস্ট এখনও হয়নি। আপাতত আমি তো রেডি হয়ে গেছি, বাকি সবাই রেডি হচ্ছে, অনেকে অনেক রাতে তারা ঘুমাচ্ছে বা জানি না। নেক্সট এখানে এসেছি কী বৃত্তান্তে, তো রেডি তো হয়ে গেছে, দেখি বাকি সব কোথায় কি আছে। তো এদিকেও সব দুজন রেডি। তুমি কোথা দিয়ে এসছো?
আমি খারুপেটিয়া আসাম।
খারুপেটি আসাম। নাম কি তোমার?
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ। আর তোমার কোথায় আছে তুমি দেখছো রুমে? ওটা ঠিক রুম বলে? ওটা ঠিক রুম বলে?
এই রুমটাও যে অবস্থা।
বাপরে বাপ, বাইরে যা রোদ। না আমি বেরোতাম, তারপর আমি ভাবলাম যে বেকারের বাড়ি আমরা। যাই হোক চলো ভিডিওতে বাকি বাদ বাকি ডিটেলস কোথায় কি করে দিচ্ছি। তো আপাতত তিনজন আছি আরও আমরা টোটাল। আদার্স কারা আছে দেখা যাক। ফার্স্ট অফ অল আমার রুম চেঞ্জ হবে। এই আসো। হ্যাঁ, এবার যাবো ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট করে বাকি আরও লোক আছে, আরও দুজন আসছে যে আসাম থেকে, ওরা এখনো আসেনি কারণ ঘুম থেকে ওঠেনি বলছি। তা চলো দেখা যাক, ব্রেকফাস্ট করে টরে বেরোবো। Breakfast complete, alright, everything is good. And next জিনিস যেটা, হোটেলের সবার সাথে তো কিছু কিছু লোকের সাথে মানে আসাম সাইডে, নর্থ বেঙ্গলের সাইডে সবার সাথে পরিচয় হয়েছে। আর একটা দাদা আছে, এই দাদাটা आपका আসো জম্মু, जम्मू ना, हाँ जम्मू से है, बाली एंटरप्राइज बेक जो भी हो।
জম্মু জম্মু।
तो आपका नाम? आशुतोष। तो ठीक है, एक एक करके मुलाकात तो सबसे हो रही है, बाकी डिटेल्स क्या होने जा रहा है, सॉरी हिंदी, কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে এভরিথিং ডিটেলস সব পাই টু পাই এভরিথিং সব পেয়ে যাবে। সারপ্রাইজ আছে, বহুত সারপ্রাইজ আছে। তো অনেকক্ষণ টাইম ওয়েস্ট মানে ওয়েট করে করে এখন আমরা গাড়িতে এখন যাচ্ছি ডাইরেক্ট প্ল্যান্টে। কিসের প্ল্যান্ট সেটা আমরা প্ল্যান্টে পৌঁছানোর পর জানাবো আপনাদের সাথে, আগের থেকে আমি কিছু বলবো না। অলরেডি এখানে দুজন আছে, সামনে দুজন আছে, আমাদের ড্রাইভার ভাইয়া গাড়ি চালাচ্ছে মন দিয়ে একদম, কোনো ব্যাপার না। চলো প্ল্যান্টে যাই, কিসের প্ল্যান্ট, কেমন প্ল্যান্ট, ডিটেলস তারপরে তো চলো বাকি হচ্ছে ওখানে। তো গাড়ির থেকে একটুখানি ভাটিন্ডার আশেপাশের জায়গা। আমাদের ওখানে যদি এরকম হতো, ভেগ অটোমোবাইলস, হোমফিল ভেগ অটোমোবাইলস প্রাইভেট লিমিটেড সব এসে গেছে। অ্যাঙ্গেল যাচ্ছে, আরও বাকি চার্জ। তো এসে গেছি, নেম ট্যাগ লেগে গেছে কনফারেন্স রুমে। যাই হোক, কনফারেন্স হলে ছিলাম, মিটিং ছিল, তা টি ব্রেক আপাতত ওকে। কিন্তু কয়েকটা জিনিস পিছনে দেখছিলাম যেটা যেরকম দেখি কালারটা কিন্তু সেই লাগছে, জাস্ট প্লাস এল টোয়েন্টি ফাইভের এই ম্যাট কালারটা, ওয়াও ভাই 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 দেবে। পনেরো মিনিটের tea break, everything is good, সব কিছুই ভালো চলছে। আর যেটা হচ্ছে ব্যাপার, পার্সোনাল জিনিস আমি শর্টকাটে বলে দিচ্ছি, যারা বুঝতে পারবে, যাদের মানে যারা আছে ওই লাইনে তারা বুঝবে। কয়েকটা জিনিস আমার কাছে এখন লাগতো, খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা আমি পাচ্ছি না করতে, তো একটুখানি আনকমফোর্টেবল হচ্ছে, আদারওয়াইজ ঠিক আছে সব কিছু। আর বাকি সব কিছু কখন কি কীরকম চলছে না চলছে।
देखो चार्ज नहीं हो रहा है तो कभी।
তো ফুল ভেগের ইয়ে, এটা ভেগের আমাদের প্ল্যান্ট, হ্যাঁ এন্ট্রেন্স অ্যান্ড ভিতরে প্ল্যান্ট হয়ে যাচ্ছে, এখানে ম্যানুফ্যাকচার হয়, এটা আমি দেখাবো। মানে এখানে এখন পারমিশন নাই ভিতরে যাওয়ার, মানে ভিতরে ভিডিও করার, পুরো সব দেখাবো। তো আশা করি প্ল্যান্টের ভিতরে কীরকম করে আমাদের ম্যানুফ্যাকচার হচ্ছে সব কিছু ডিটেলস আশা করি কালকে আমি মানে নিয়ে আসবো ভিডিও, পারমিশন যদি পাই তো অবভিয়াসলি নিয়ে আসবো, সবই দেখাবো। আর ভিডিওতে লাস্টে আমাদের সব কিছু হওয়ার পর, ট্রেনিং ট্রেনিং সব কিছু হওয়ার পর যে জেমস বন্ড খেলাটার নাম ছিল জেমস বন্ড, সবার আগে আমি আউট হয়েছিলাম। অনেক কিছু মানে আনকমফোর্টেবল, মানে ভালো ছিল। ওকে ওকে ডান ডান ডান। যাই হোক, যাই হোক, পার্কিংয়ের জায়গা করেছে নতুন করে, ভিতরে বেটার টিকিট কাটা হয়ে গেছে, যখন বেরোনো হবে তখন বেটার করে দেবো। অনেক ভালো করেছে। আর ঢুকে একটুখানি বেটার, মানে ভিতর থেকে ফিলিং আসছে না ভাই, বেটার আছে আমার দিক থেকে। তো আজকের জন্য পাঞ্জাবের লাস্ট ডে আমাদের বাটিন্দাতে। এখন যাচ্ছি আমরা ফ্যাক্টরিতে, মানে প্ল্যান্টে, যেখান থেকে আমরা নর্থ বেঙ্গলের যতজন আছে, সবার মুখ দেখা রে একটু, সবাই কই রে,
I am from Assam.
সব আসাম থেকে নর্থ বেঙ্গলে সব আছে, আমবাড়ি ঠামবাড়ি থেকে আছে। তো আজকে আমাদের লাস্ট মিট হচ্ছে, আবার কবে হবে জানি না। আর भैया जी तो है ही, दोबारा जब आएंगे मुलाकात सबसे फिर से होगा, I wish. और भाई सब কেমন কাটলো বল তাহলে, कैसा काटा गुजरा कैसा?
हम्म, एकदम मस्त, अच्छा लगा आके।
बढ़िया है सब ठीक ठाक। चलो तो दोबारा हम लोग फिर से, तो बाय बाय।